সবাইকে গুড মর্নিং জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। রাতে হচ্ছে স্যান্ডউইচ অর্ডার করে রেখে দিয়েছিল। ঘুম থেকে উঠে এই একটা চিন্তা হয় আমার যে ছেলেকে কি টিফিন করব। এই ভাবতে ভাবতেই টোটো দাদু চলে আসে, তারপরে বিস্কুট এই সব কিছু নিয়ে চলে যাই। তো রাতে স্যান্ডউইচটা ও অর্ডার করে রেখে দিয়েছিল যে কালকে আমি টিফিনে এটাই নিব। আর ও বার্গার বা স্যান্ডউইচ খেতে খুব পছন্দ করে, তো একটু গরম করে দিলাম। রাতে তো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, তো একটু বাসি একটু গরম করে দিলাম। আর যদিও গরম থাকবে না, সেই 12:30টার সময় টিফিন হবে, পুরো ঠান্ডাই হয়ে যাবে। আর ম্যাগি খাই না, হ্যাঁ ঠিক আছে। তো সকালবেলা কি ওকে খাইয়ে পাঠাবো, আর না খেয়ে যায় সেই অত বেলা করে টিফিন হয়, তো এই ভালো লাগে না। মা তো মায়ের মনের মধ্যে ভালো লাগে ছেলে যদি ঠিকমতো না খাওয়া দাওয়া করে। তো স্কুলে যাওয়ার সময় ওর বাবা একটু প্রতিটা দিন আদর করে দেয়, বাবার আদর খেয়ে নিল। আর এই যে ম্যাগিটা যেই খেতে বসেছে টোটো দাদু চলে এসছে। তো টাইম তো হয়ে গেছে, চলে এসছে 8:30টার সময়। তো যে বেরিয়ে গেল, সারাদিনের মতো চললো আমার ছেলেটা। ও না যাওয়া পর্যন্ত না আমি কোনো কাজকাম করি না। তো এখন এই যে কাজকাম করবো, মাসিও এখনও আসেনি, তো গেটে জল দিব, ঘরটাগুলো ঝাড় দিয়ে রাখি। আর মাসি যখন আসে তখন ঘরটাকে মুছে বাসনগুলো মেজে নেয়। তো যতটা পারি আমি কাজ আগিয়ে রাখি, কেননা বাসি ঘর কতক্ষণ ফেলে রাখবো, তাই না? তো সেই জন্য আমি কিছুটা কাজ করেই নিই। শুধু একটা দিন জামা কাপড় কাচিনি, তাতেই দেখছো কত জামা কাপড় সব জমে গেছে। তো এখন সার্ফে ভিজিয়ে রেখে বাকি কাজগুলো করব, চাটা খাবো, চা খাওয়া হয়নি তো ততক্ষণ ভিজুক।
দেখতে দেখতে বৃষ্টি চলে আসলো, গুচ্ছে সার্ফে ভিজালাম। আর আজকে অনেক কটা জবা ফুল ফুটেছে। জবা ফুলের গাছের যা অবস্থা হয়েছিল, একটা পাতা মাথা ছিল না, গাছ পোকা ধরে মানে 7 থেকে 8 মাস ফুল দেয়নি। তারপরে হঠাৎ আবার পাতা মাথা বেরিয়ে কড়ি এসে একটা করে ফুল দিতে দিতে তারপর দুটো হলো, তারপরে এই করতে করতে এখন অনেকই ফুল ফুটছে।
তো আদা থেতো করে এখন 2 কাপ লাল চা করব, 1 কাপ শ্বশুরের জন্য, 1 কাপ আমার জন্য। আর আমার বর তো সকালবেলায় ও খালি পেটে যে আমলা জুস খায়, তো ওকে জুস করে দিলাম। সকালবেলায় ও চা খায় না। তারপরে ডিম সেদ্ধ বসাবো, আর একটু পরে আবার কফি করব। এটাই ওর রুটিন। আগে খেত, কিন্তু এখন ও জিম টিম করে, ডায়েট করে, তো সেই জন্য ও খায় না। আর আমি এখন চা খেতে বসেছি, আমার 10 মিনিট টাইম লাগে। তো বর কোনো কাজ করলে আমি মানে চা এমনই একটা জিনিস না, একটু বসে চা খাওয়া, নানান ধরনের চিন্তা ভাবনা করে যে এখন আবার বিছানা তুলতে গিয়ে একটা আলিস্যি বিছানা, দেখো শুয়ে পড়েছি।
একদিন না কাচলে যে এতটা জমে যায় সেটা কেউ জানে না, সেটা শুধু আমাদের বাড়িতেই হয়, আর কারোর বাড়িতে হয় না। আর আমার বর একটু বোঝে না যে ওর সিজারের, আমার যেন 10 বছর হয়ে গেল আমার ছেলের বয়স, কিন্তু এখনও ভারী জিনিস কাচলে কোমরে লাগে। তো এটা কি আমার সাথেই হয় নাকি সবার সাথেই হয়, একটু আমাকে জানিও তো। সবার সাথেই হয়, কিন্তু আমার 10 বছরের পার হয়ে গেল ছেলের বয়স, তবুও এরকম হয়। আমি তাদেরকে বলছি যে যাদের 10-12 বছর হয়ে গেছে ধরো সিজার করা, তাদের কি এখনও হয় নাকি আমার একারই হয়? একটু তোমরা যদি জানো একটু কমেন্টে জানিও, ঠিক আছে? আর জামা কাপড়গুলো কাচলাম সবই, কিন্তু যেগুলো বরের আর আমার ছেলের, মানে যেগুলো ধরো একটু ধুলো বালিও লাগা যাবে না, দাগ ফাগ, তো সেইগুলো নিচে দিয়ে দিলাম তারে, আর বাকিগুলো যাবো ছাদে স্নান করে। আর প্রতিটা দিন শ্যাম্পু করতে হয়, রান্না করি তো, মানে যতই চিমনি চলুক না কেন তবুও জানি না তেলগুলো উড়ে উড়ে মাথার মধ্যে ঢুকে বসে থাকে। এই যে স্নান করে যে আমি রান্নাটা করব, তো সেই তেলগুলো মাথায় বসে থাকবে, আর সন্ধ্যার সময় মাথা চুল এত চুলকোয় কি বলবো। তো আজকে বৃহস্পতিবার, অনেকটাই লেট হয়ে যাবে পুজোর, রান্না বান্না করতে হবে। বৃহস্পতিবারে যেমন থাকে কাজ, সেই রকম রান্না বান্না প্রচুর কাজ থাকে। আর বাড়ি ঘর পুরো ভালো করে পরিষ্কার না করে পুজো দিতেও ইচ্ছে করে না। তো তোমার সিঁড়ি টিড়িগুলো তো বৃহস্পতিবারে বলি মাসি মুছে দিও, তো আমি খালি করে দিই, ঝাড়ঝাঁটাগুলো দিয়ে দিই, মাসি সিঁড়িগুলো মুছে নেয়। তো দেখলে সিঁড়িতে যখন উঠলাম কত সুন্দর চকচক করছে। আর এখন এই যে জামা কাপড়গুলো মেলে তারপরে হচ্ছে পুজোয় বসবো। আর আজকের দিনটা পুজো করতে একটু টাইম লাগে, খিদেও পেয়ে গেছে। তো জানি না কখন রান্না বান্না করব, কখন সবাইকে খেতে দেবো, কখন নিচে খাবো। তো গাছে 2-3 দিন হয়ে গেল জল দেওয়া হয় না, পুরো শুকিয়ে গেছে। তো সব গাছে জল দিয়ে দিলাম। আর এখানে আছে তোমার নীলকণ্ঠ গাছ, জবা ফুলের গাছ। তো জবা ফুলের গাছটা শুকিয়ে গেলেও কিন্তু ও একটা ফুল দিয়েছিল, লাল জবা। তো চলো এখন পুজো করতে বসে গেছি। আর আমার বরকে বললাম যে একটু হেল্প করো, একটু মাছগুলো ধুয়ে দাও। তো আজকে মাছ রান্না হবে, তো ও আবার রান্নাঘরে মাছ ধুয়ে দিল। তারপরে দেখলাম পালং শীষগুলো সব মানে বের করে রেখে দিয়েছে, এখনও কাটাকাটি করেনি। তো দেখো চলে এসেছি রান্নাঘরে পুজো টুজো দিয়ে। আর মাছগুলো কিন্তু ও ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। আর একটু চা খাবো, পুজো দেওয়ার পরে তো খিদে পেয়ে যায়, চা তো মানে রান্না হয় না, সেই জন্য এক কাপ চা খাই। আর এই চা খেয়ে খেয়ে শরীরটা একদম পুরো ফুলে যাচ্ছে। তো মাছ ভাজতে একটু টাইম লাগে, ধরো কড়া কড়া করে ভাজি তো গ্যাস লো করে আস্তে করে ভাজি অল্প অল্প করে, তো অনেকক্ষণ টাইম লেগে যায়। আর একটা ওভেনে তোমার বসিয়ে দিয়েছি ভাত, তো একবারেই তোমার চালটা ধুয়ে হাঁড়ির মধ্যে বসিয়ে দিই। আর পালং শীষ করব, তো সেই জন্য এখন পালং শীষগুলো কেটে নিচ্ছি। আর পালং শীষের মধ্যে দেবো তোমার বেগুন, পালং শীষ, বড়ি, একটু আলু, তো এগুলো দিয়ে পালং শীষ কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো চলো সব রেডি করে নিই।
মাছটা ভেজে নিয়েছি, জিরে ছিল না, দোকানে গেছিলাম জিরে আনতে। আর এখানে মাছের জন্য আলু, পেঁয়াজ, টমেটো, চেরা কাঁচা লঙ্কা সব রেডি। আর মশলাটা করব। আর পালং শীষ কেটে আমি ধুয়ে নিয়েছি, বেগুন, সিম, আলু, এটা দিয়েই বড়ি, এটা দিয়েই তোমার পালং শীষ করবো। নামানোর টাইমে দিয়ে দেবো হচ্ছে সর্ষে বাটা। এই যে আমার জল টকবক করে ফুটছে, এদিকে বাবাকে এখন কফি করে দেবো, আর ব্ল্যাক কফি, সেই জন্য গরম জল। আর এই যে মাছের ঝোলের মশলা, আদা, কাঁচা লঙ্কা, জিরে, তো এটা মশলাটা করে নিই। তো তার আগে এদিকে বাবাকে কফিটা দিয়ে দিই।
আজকে এতটাই রান্না দেরি হয়ে গেছে, দুটো ওভেনেই দেখো বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর একটা ওভেনে হচ্ছে পালং শীষ করবো, আর একটা ওভেনে মাছের ঝোল করব। তো এইদিকে তো আমি মাছটাই ভেজে নিয়েছি, আর ওই তেলের মধ্যে আলু, তারপরে মশলা মশলা দিয়ে মানে দুটো ওভেনেই বসিয়ে দিয়ে গ্যাসটাকে লো করে তারপরে যে আলপনা দিতে এসেছি। মানে আলপনা যে আমি পুজো করার আগে দিব সেই টাইমটুকু হয়নি, সেই জন্য ভাবলাম যে পরে দিয়ে দেবো, পুজোটা এখন দিয়ে দিই। তো ওইদিকে আমি সমস্ত জায়গায় আলপনা দিয়ে দিলাম। আর বৃহস্পতিবারে দেখবে আলপনা দিলে বাড়িটা একদম কত সুন্দর লাগে না, মানে পুজো পুজোই মনে হয়, আর দেখতেও বেশ ভালো লাগে। তো আলপনা দেওয়া হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে দেখো কতটা কাজ আমার আগিয়েও গেছে। তো বর রান্নাঘরের মধ্যে ঘুটুর ঘুটুর করছে, বলছে যে রান্না হয়নি, ওরও খিদে পেয়ে গেছে, দোষটা কারোরই না। এই দিকে ধরো সমস্ত কাজ বাজ করে রান্না করতেও দেরি হয়ে গেছে, আর বেলা হয়ে গেছে, ওরও খিদে পেয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। তো মাছের ঝোল তো হয়ে গেছে, আর ওই যে বসিয়েছি ওখানে একটা আমি ভাজা মশলা তৈরি করব, জিরে শুকনো খোলায় ভেজে তারপরে যে বেটে নিচ্ছি, এটাই কিন্তু আমি মাছের ঝোলের মধ্যে দিব।
খাবার বেরোতে বেরিয়ে হাতে। হুম।
বাইরে কি পরিমাণে বৃষ্টি পড়ছে, আর অ্যাঞ্জেল ভয়ে চোখ মুখ বড় করে বসে আছে, ওই যে এই যে চোখ মুখ বড় করে বসে আছে ও। আর বাবান চলে এসছে স্কুল থেকে, স্কুল থেকে চলে এসছে। তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। রিকে দাদু এখন দোকান থেকে আসলো। তো এই হচ্ছে রিকে দাদুর খাবার। তো চলো দিয়ে দিই।
এখনো শীত পড়েনি, আর আমরা হচ্ছে এই দেখো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে পড়েছি হচ্ছে। আর আমি বারান্দায় লাইট জ্বলছে।
তো রেডি হয়ে গেছি, আর এখন যাব হচ্ছে তোমার একটু ম্যামকে দেখাতে গাইনোর, কারণ 2 মাসের পার হয়ে গেল, পিরিয়ড হচ্ছে না, আবার নেগেটিভ হচ্ছে কেন, পেটে ব্যথা, তো এই নিয়ে একটা চিন্তার মধ্যে আছি। তো বৃহস্পতিবারে বসে, তো আজ হচ্ছে বৃহস্পতিবার, তো এই ম্যামটাকে আমি দেখাবো। আমার মনে হয় যে পেটে ছবি টবি করতে দিবে, ঠিক আছে। তো চলো আগে দেখিয়ে আসি, তারপরে ম্যাম কি বলছে এসে বলবো, ঠিক আছে। তো চলো, এটা কাছেই দেখো, ম্যামকে দেখিয়ে চলে এসেছি। আর কোনো ওষুধ দেয়নি, কিছু রিপোর্ট করতে দিয়েছে, থাইরয়েডের আর পেটের ছবিটা করতে বলেছে। তো আমি জানি পেটের ছবিটা করতে দিবে, কারণ করার মতোই এটা, পেটে ব্যথা। তো বললো যে যত তাড়াতাড়ি সম্ভব পেটের ছবিটা করে রিপোর্ট ম্যামকে দেখাতে। তো কালকে সকালবেলায় যাব, এখন বোনকে ফোন করে রাখবো, সকালবেলায় আমি আর বোন বেরিয়ে যাব। তো ম্যাম আবার লালবাগেও বসে, ম্যামের চেম্বার আছে লালবাগ। তো লালবাগে আমি ছবিটা করে ম্যামকে দেখাবো। তো বহরমপুরে লালদিঘির ওখান থেকে করতে বলছিল, তো বললো যে কোনো যদি অসুবিধা না হয় তাহলে কাছে, আমি বললাম যে কাছে করলে ভালো হয়, কেননা ওই লালদিঘি বহরমপুরে গিয়ে লাইন দিয়ে বসে থাকা সম্ভব না, শরীরটা খারাপ। তো বললো যে লালবাগ থেকে করব। তো লালবাগ থেকে করে তারপরে রিপোর্ট লালবাগে ম্যামকে দেখিয়ে কালকে মানে বাড়িতে আস্তে আস্তে কটা বাজবে তার ঠিক নেই। তো চলো কালকের গল্প কালকে করা যাবে। তো এই হচ্ছে আমার সমস্যা, ঠিক আছে। পেটের ছবি করে তারপর দেখা যাবে যে পেটের মধ্যে কি হয়েছে বা কি আছে।